একটি মোবাইল থেকে কিভাবে অন্য একটি মোবাইলে এমবি ট্রান্সফার করতে হয় বা এমবি গিফট পাঠাতে হয় সেটি দেখাবো আজকের এই ভিডিওতে। তো অনেক সময় আমাদের পরিবারে অনেক ব্যক্তিকে বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের এমবি গিফট দেওয়ার প্রয়োজন পড়ে, মানে ইমার্জেন্সিভাবে এমবি পাঠানোর প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে আপনি খুব সহজেই নিজের ফোন থেকে এমবি কিংবা ডাটা যে কারো ফোনে ট্রান্সফার করতে পারবেন বা পাঠিয়ে দিতে পারবেন। তো কিভাবে করবেন চলুন সরাসরি দেখিয়ে দিই। ওকে, তো এমবি ট্রান্সফার করতে হলে বা এমবি প্যাকেজ গিফট করতে হলে আপনাকে সরাসরি চলে যেতে হবে আপনার ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর টাইপ করতে হবে star five triple zero star double five hash. ভালোভাবে দেখে নিন, ডায়াল প্যাডে এসে টাইপ করতে হবে star five triple zero star double five hash. এই কোডটা টাইপ করার পর আপনি যে সিম থেকে ডাটা ট্রান্সফার করতে চাচ্ছেন বা এমবি পাঠাতে চাচ্ছেন সেই সিমটা থেকে ডায়াল করে দিবেন বা কল করে দিবেন। ডায়াল করার পর এভাবে একটু লোডিং নেবে, আপনি একটু অপেক্ষা করবেন। তো অপেক্ষা করার পর এরকম একটি নোটিশ আপনার সামনে ওপেন হবে। তো এখানে এক নম্বরে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন, গিফট ইন্টারনেট প্যাক। তো আপনি যেহেতু ইন্টারনেট গিফট করতে চাচ্ছেন তো এই বক্সে ওয়ান টাইপ করে সেন্ড করে দিবেন। সেন্ড বাটনে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর পরবর্তী এরকম একটি নোটিশ চলে আসবে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের ডাটা প্যাক দেওয়া রয়েছে। আপনার সিমে কিন্তু বর্তমানে এই প্যাকেজগুলো চালু রয়েছে। এক এক সিমে কিন্তু এক এক ধরনের এমবি প্যাকেজ দেওয়া থাকে। তো এখান থেকে আপনার যে এমবি প্যাকেজটি পছন্দ হয় সেই প্যাকেজটি কিন্তু আপনি ট্রান্সফার করতে পারবেন বা গিফট পাঠাতে পারবেন। তো আপনি যদি আরো বিভিন্ন ধরনের প্যাকেজ দেখতে চান তাহলে নিচে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে মোর। এই মোর অপশানে বাম পাশে দেখতে পাচ্ছেন ট্রিপল ওয়ান দেওয়া রয়েছে। তাই আপনি এই বক্সে ট্রিপল ওয়ান টাইপ করে নিচ থেকে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। সেন্ড বাটনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর ঠিক এরকম একটি নোটিশ আপনার সামনে ওপেন হবে। তো এখানে কিন্তু আপনি বিভিন্ন ধরনের এমবি প্যাকেজ দেখতে পারবেন। তো এখান থেকেও যদি আপনার কোনো এমবি প্যাকেজ পছন্দ না হয় তাহলে আগের প্যাকেজে ফিরে যাওয়ার জন্য যেটি করবেন, একেবারে নিচে দেখেন লেখা রয়েছে ব্যাক। তো এর বাম পাশে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন জিরো। তাই আগের প্যাকেজে ফিরে যাওয়ার জন্য আপনি এই বক্সে জিরো টাইপ করে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আগের প্যাকেজে আবারও ফিরে এসেছি। তো এখানে কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া রয়েছে, কত টাকায় কত জিবি এমবি গিফট করতে পারবেন বা পাঠাতে পারবেন সেটা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। তো এখানে এক নম্বরে যে এমবি প্যাকেজটি দেওয়া রয়েছে এটাই আমি গিফট করতে চাচ্ছি, তাই এই বক্সে ওয়ান টাইপ করে সেন্ড বাটনে ক্লিক করব। তো আপনি যে প্যাকেজটি পাঠাতে চাচ্ছেন সেই প্যাকেজটি যে নাম্বারে রয়েছে সেই নাম্বারটি এখানে টাইপ করে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। তো আমি এক নাম্বার প্যাকেজটি পাঠাতে চাচ্ছি, এজন্য এই বক্সে ওয়ান টাইপ করে সেন্ড বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার সামনে এরকম একটি নোটিশ চলে আসবে। তো আপনি এমবিটা যে ব্যক্তির নাম্বারে গিফট করতে চাচ্ছেন সেই ব্যক্তির ফোন নাম্বারটি এখানে লিখে দিবেন। তো আমি যে নাম্বারে এমবিটি ট্রান্সফার করব সেই ফোন নাম্বারটি এখানে লিখে দিচ্ছি।
নাম্বারটি লেখার পরে এই সেন্ড বাটনে ক্লিক করে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর আপনি যে নাম্বারে এমবিটি পাঠিয়েছেন বা গিফট করেছেন সেই নাম্বারে আপনার গিফট করা এমবিটি চলে যাবে এবং সেই ব্যক্তি তার মোবাইলে এই এমবিটা খুব সহজে ব্যবহার করতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে এক ফোন থেকে অন্য ফোনে এমবি ট্রান্সফার করতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।